গাইস, তোমরা যদি প্যান্টের পকেট থেকে হাত বের করে একটু ভিডিওতে লাইক দিয়ে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে আমাদের চ্যানেলের নাম কিন্তু এখন Kenichi ten x.
বলেন কি?
হরে ভাই ঠিকই কইতেছি, আমাদের পুরাতন চ্যানেলটা কিন্তু আমরা বেচে দিছি আর নতুন একটা চ্যানেল খুলছি যেটার নাম দিছি Kenichi ten x. আর এই চ্যানেলে কিনা আমি দুই সপ্তাহ ধরে কোনো ভিডিও আপলোড দিতেছি না।
এটা কোনো কথা?
এটা কোনো কথা না হলেও এটাই কথা, কারণ গাইস তোমরা আমার ইনবক্সে এমন এমন মেসেজ দিয়ে ফাটাই ফেলাইতেছিল যে ভাই আমি ভিডিও না বানায় থাকতেই পারলাম না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হরে ভাই আজ একটা বিরাট ফাটাফাটি হইব, আর এই ফাটাফাটিতে সামিল করানোর জন্য আমরা ধরে নিয়ে চলে আসছি আমাদের সম্মানীয় বড় ভাই মুহিব ভাইকে। আর যে শুধুমাত্র মহিব ভাইয়ের একা ধরে নিয়ে আসছি তা কিন্তু না, মহিব ভাইয়ের সাথে কিন্তু রয়েছে তার ফুল টিম। মানে গাইস বুঝতেছো, মহিব ভাই একা থাকলে তো আর আমাদের এনিমির কোনো দরকার হয় না, আর তার সাথে রয়েছে মহিব ভাইয়ের ফুল টিম। এখন tournament এর ভিতরে কি কি হয় ভাই আল্লাহ ভালো জানে। গাইস কি হবে সেটা বড় কথা নয়, যা হবে দেখা যাবে। এই কথা বলে আমরা ঘরের ভিতর রাশ করে দিই। আর এখানে দেখি একটা প্লেয়ার যারা কিনা আমি একটা শট কিন্তু লাগাইছি, কিন্তু এখানে আমি নক হয়ে গেছি আর আমাদের ওখানে মরিচও ডাউন। এখানে কিন্তু বাচ্চা ছিল শুধুমাত্র আমাদের পাতলু, আর এখন গাইস পাতলুরেও কিন্তু হাওয়াতে উড়াই দিবে ফু দিয়ে। আর দেখো গাইস বলতে বলতে ওরে ভাই কি কপাল রে ভাই, সাত এইচপির জন্য বাচ্চা গেছে। ওখানে মহিব ভাই কিন্তু দুনিয়ার থেকে আউট হয়ে গেছে। কিন্তু এখানে আর কতক্ষণ বাঁচবো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে।
নেক্সট।
প্রথম ম্যাচ বারমুডার পরে দ্বিতীয় ম্যাচ পার্গেটরি, আর এখানে আমরা চলে আসছি লাস্ট জোনে যেখানে কিনা দশজন প্লেয়ার বাচ্চা আছে। আর এখন আমাদের সাথে কি হয় তোমরা সেটা লাইভেই দেখো।
এবার কিন্তু four versus three versus one একটা situation, Rimon back to back damage, আর একটা শট নকডাউন কিন্তু হয়ে গেছে। এবার রিমন নিজেই অপর পাশে রোলেক্সকে দেখতে পাচ্ছি, টিম স্যার রোলেক্স কি করবে, এবার একটা শটটা কানেক্ট করবে কিনা, নকডাউনটা নিতে পারবে কিনা। এবার কিন্তু রোলেক্সের কাছ থেকে M five nineteen back to back shot দেখতে পাচ্ছি, কানেকশন কিন্তু হয়ে উঠছে না, লাস্ট পর্যন্ত কিন্তু এবার কানেকশনটা হয়ে গেছে।
খতম, bye bye, tata, good bye.
এখানে তোমরা দেখলেই গাইস আমাদের কিন্তু পজিশনটা ছিল একশো একশো, মানে গাইস আমরা বেড়ার পিছন থেকে একটা একটা করে মারতে পারতাম, কিন্তু ছোট্ট একটা ভুলে গেল না আমাদের এই পজিশনটা মানে একবার হারাই ফেলি আমরা, আর আমাদের বুয়াটা মিস হয়ে যায়। তো কি এমন ভুল করছিলাম সেটা কিন্তু আমরা ফুল ভিডিওতে দেখবো আর অ্যানালাইসিস করবো। তার আগে তোমরা মনে করো যে ভাই ভিডিওতে লাইক না দিলে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। তারপরে তিন নাম্বার ম্যাচ কালাহারি, আর অনেক যুদ্ধ টুদ্ধ করার পরে কিন্তু আমরা জিরো কিল নিয়ে চলে আসছি লাস্টের দিকে। আর এখন কিন্তু রয়েছে মাত্র দুইটা প্লেয়ার, আর আমরা কিন্তু চারজন বসে আসি। দেখো এই সময় আমাদের একটা স্নাইপার প্লেয়ার জোনের বাইরে যায় এলিমিনেটেড হয়ে গেল, কি যে দয়া মায়া লাগছিল ওর মনে আল্লাহ জানে। তো যাই হোক, উপরে কিন্তু দুইটা প্লেয়ার ছিল, যার মধ্যে একটারে তো মেরে দেওয়া হয়েছে, লাস্ট একটা প্লেয়ার মহিব ভাই রাজ দিয়ে দেখো মরে গেছে। ভাই আমি জানতাম এখানে মহিব ভাই একা রাজ দিলে মারা খাবো, যে কারণে আমি কিন্তু পিছন থেকে হালকা একটু কাভার দিতেছিলাম, তাও কিন্তু মরে গেছে। তো যাই হোক, লাস্ট একটা প্লেয়ার বাঁচে ছিল, ওটার কিন্তু আমি একা ওয়ান ভার্সেস ওয়ানে হারাই দিই, আর এর সাথে কিন্তু আমাদের ম্যাচটা বুয়ে হয়ে যায়। তোমরা লাইভে দেখো।
অপর পাশে প্লেয়ারদের উপর একটা প্রেশার ক্রিয়েট করে ট্রাই কিনজে টেন এক্স কি করবে, ড্যামেজটা প্রোভাইড করছিল, কানেকশন কিন্তু হয়ে ওঠেনি। মরিস কিন্তু এবার ব্ল্যাক ট্রিপল ফোরকে নকডাউনটা করে ফেলেছে। One v two four v two situation, four v two একদম ইজি হয়ে যাবে। এবার কিন্তু ডার্ক ভোর্টেক্সের পাটলু কিন্তু নকডাউনটা হয়ে গেছে, শর্ট রেঞ্জে ঢুকে পড়বে কিনা, কিনস কিন্তু এবার নকডাউনটা করে ফেলেছে, কিলটা কি সিকিউর করতে পারবে কিনা। অপর পাশ থেকে কিন্তু মরিস শর্ট রেঞ্জে ঢুকে পড়েছে, এবার কিন্তু আফ্রিদি নকডাউনটা কিন্তু করে ফেলেছে, সলো প্লেয়ার রয়েছে, ওয়ান ভি টু সিচুয়েশন। অপর পাশে কিন্তু কিনসকে দেখতে পাচ্ছি, কিনস কিন্তু ভিতরে ঢুকে পড়েছে এন্ড কিন্তু নকডাউনটা করে সাথে কিলটা কিন্তু সিকিউর করে ফেলেছে। And the Booyah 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 goes to Dark Vortex. What a performance!
এখানে তো তোমরা দেখলে মাত্র একটা কিলের সাথে আমি কিন্তু থার্ড ম্যাচটা বুঝে নিয়েছি, কিন্তু গাইস আমার টিমমেটের কিন্তু অনেকগুলো কিল ছিল, মানে শুধুমাত্র আমার কিল চুরি হয়েছে সেটা বড় কথা না গাইস, বড় কথা হচ্ছে ক্যাস্টার ভাই, ক্যাস্টার কিন্তু আমার নাম নিতে ওর দাঁত দুধ ভেঙে গেছিল, মানে গাইস কি আর বলবো তোমরা তো দেখলাই। তো যাই হোক গাইস অনেক কিন্তু ইন্ট্রো হয়েছে, এখন চলো মেইন ভিডিওতে যাওয়া যাক। তো বরাবরের মতো প্রথম ম্যাচে আমরা ক্লক টাওয়ার যাই না, কারণ এখানে কিন্তু আমি খেলতেছিলাম মহিব ভাইদের স্কোয়াডে, আর মহিব ভাইদের স্কোয়াডের ড্রপ পয়েন্ট কিন্তু এখানে কাতলস্তিয়া, আর যে কারণে আমি কাতলস্তিয়া নামিয়ে আর এখানে হালকা পাতলা লুট করে দিই। দেখো গাইস কি ভালো টিমমেট ভাই আমার এম ফাইভ নাইন জিরো দিয়ে আয়না দিতেছে। তারপরে কাতলস্তিয়া থেকে লুটপাট করার পরে আমরা চলে আসি অবজার্ভে, আর এখানে এসে দেখি যে আমাদের টিমমেট নাকি মার খাইতেছে একটা স্কোয়াডের হাতে, যে কারণে আমি ওইদিকে যাইতে নিয়ে আর তখনই দেখি পিছের থেকে ওদের স্নাইপার প্লেয়ারটা আমার ডাউন করে দিছে। আর এখানে আমি ডাউন হওয়ার সাথে সাথে মরিসও কিন্তু রাশে যা ডাউন হয়ে গেছে, আর মহিব ভাইয়েরও স্নাইপার প্লেয়ারটা মেরে দিয়েছে। মানে গাইস এখানে স্নাইপার প্লেয়ারটা ওয়ান ভার্সেস টু একটা বাইর করে দিয়েছে, আর লাস্ট একটা প্লেয়ার মানে আমাদের স্নাইপার প্লেয়ারটা এখন বাচ্চা আছে, দেখা যাক কি হয়। তারপরে ওই অবজার্ভের থেকে আমাদের পাতলু ভাগ্যে যায়, আর তারপরে হাওয়ায় উঠতে উঠতে আমাদের রিভাইভ দিয়ে দেয়। আর দেখো গাইস নিচের দিকে একটা প্লেয়ার মানে আসতেছিল, একটা প্লেয়ার দেখে আমি ফায়ার দিই, তখন দেখি যে ওখানে দুইটা কি তিনটা প্লেয়ার বাচ্চা আছে, মানে গাইস ওখানে অন্য একটা স্কোয়াডের এন্ট্রি হয়ে গেছে। একটা প্লেয়ারও তো আমাদের টিমমেটে ডাউন করে দিছে, যে কারণে আমি বলি যে ভাই এখন রাশ দেওয়া লাগবে, তাছাড়া উপায় নাই। কিন্তু আমি যতক্ষণ রাশ করে দিব ততক্ষণ একটা প্লেয়ার নাকি লঞ্চ প্যাড দিয়ে ভাগছে, আর একটা প্লেয়ার এখানে প্যাকের ভিতর বসে থেকে মেডকিট মারতেছে। তো আমরা ভাই দুজনে মিলে উড়ে ধরে প্যাক ভাঙা ট্রাই করতেছিলাম, প্যাক ট্যাক ভাঙ্গে ভুঙ্গে শেষ। আর এখানে আমার ফোনের অবস্থা একবারে কাহিল। তো যাই হোক তারপরে কিন্তু আমি এম ফাইভ নাইন জিরো দিয়ে অনেকগুলো ড্যামেজ দেওয়ার পরে কিলটা কিন্তু পাওয়া যায়, কিন্তু লাস্ট একটা প্লেয়ার কিন্তু ওদের ভাইগে গেছে, মানে গাইস ওরা হয়তো দুজনই ছিল এখানে। তারপরে যে প্লেয়ারটা ভাগছে ওটারে না ধরে আমরা চলে আসি এইদিকে, আর এখানে দেখেছি গাইস দুইটা প্লেয়ার নামতেছে তো হাওয়ায় থেকে। তো যাই হোক আমি একটা দেড়শো মেরে এখানে কিন্তু মেরে দিয়েছি। আর এখন গাইস আমি টিমমেটদের বলি যে এখানে রাশ করে দাও, এই ঘরটায় আমরা একটা এল শেপ তো নিবো, আর একটা এল শেপের প্লেয়ার আছে, তো সেটা বড় কথা নয়, একটা এল শেপ যদি আমরা পাই তাহলে কিন্তু একটা খেলার মোড় ঘুরে যেতে পারে। তারপরে আমরা আমাদের দল বল নিয়ে এখানে রাশ করে দিয়ে দেখো গাইস টিমমেটও আকাম কুকাম করে দিছে। ভাই বলছিলাম না যে ভাই মহিব ভাই থাকলে এখানে আমাদের মনে করছে এনিমির কোনো দরকারই নেই ভাই, দেখো ফ্ল্যাশ মেরে আমার এই ড্যামেজ দিয়ে দিছে। তো যাই হোক সামনে কিন্তু একটা প্লেয়ার মেডকিট মারতেছিল, আমি দেড়শো দিলাম কেন মরলো না ভাই, কেন জানি মরলো না, মানে এই মেডকিট করতেছিল তারপরে দেড়শো দিয়ে মরলো না। তো যাই হোক এখন আমি এখানে রাশ করে দিয়ে একটা বোকামি করে ফেলাই। দেখো গাইস এখানে একটা রাশ করে দিছে আর একটা প্লেয়ার আমার আরামসে মেরে দেয়। এখানে আমি মরার পরে আমাদের মরিস কিন্তু এখানে একা ছিল, মহিব ভাই এখনো আসে নাই, আর মরিসটা কিন্তু পিছন দিয়ে নামে একটা প্লেয়ারে মেরে দিছে। আর এখন আমাদের স্নাইপার প্লেয়ার পাতলু এখান থেকে মনে হয় হালকা পাতলা স্নাইপারের শট দিতেছিল, কিন্তু ততক্ষণ আর কি দিব ভাই, দেখো এর এইচপি একবারে অবস্থা খারাপ করে দিছে, আর ওখানে মহিব ভাইও শেষ। মানে গাইস এখন একটা প্লেয়ারই বাচ্চা আছে, তা আবার একটু আনা এইচপি নিয়া। তো এখন যেহেতু ভাই এই একা বাচ্চা আছে, এরপর কিন্তু ফুল স্কোয়াড রাশ মেরে দেয়, আর এই একা ভাই কি করবো। তারপরেও কিন্তু কিছুক্ষণ এই প্লেয়ার গুলারে ঘুরায়, আর ঘুরানোর পরে কিন্তু ভাই এখানে এর মনে করে চারজন মিলে স্প্যাম স্পুম দিয়া ভাই এর মেরে দেয়। আর গাইস কি আর বলা ভাই, এখানে আমাদের টিমটা কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। আর এখানে আমাদের পজিশন কিন্তু ছিল সাত নাম্বার, আর কিল কিন্তু ছিল দুইটা, তাও আবার শুধুমাত্র আমারই। আর এই দুইটা কিলের সাথে কিন্তু আমাদের প্রথম ম্যাচটা শেষ হয়ে যায়। আর দ্বিতীয় ম্যাচটা আমরা কোথাও না কোথাও নামে একটু হোল্ড পাল্ট করে, মানে গাইস আমরা এত রোটেশন নিলাম, কোনো প্লেয়ারই নাই, মানে একবার ফাইটই করতেছিলাম না। তারপরে গাইস দেখো এখানে চলে আসি, আর গাইস দেখো এর সামনে একটা প্লেয়ার আছিল এফজিএল, ওরে মারা বাদ দিয়ে আমার টিমমেট আমার মাথায় মেরে দিয়েছে, কিন্তু গাইস আমার এফজিএল তো ঠিক জায়গায় গেছে, অনেকগুলা কিন্তু ড্যামেজ পাইছি। এখানে গাইস যদি আমার টিমমেটের এফজিএলটা ভালো জায়গায় যাইতো তাহলে কিন্তু অনেকগুলা ড্যামেজ পাইতাম। দেখো গাইস আমি কিন্তু এফজিএল দিয়ে অনেকগুলো ড্যামেজ পাইতেছি, দেখো টিমমেট আবার আমার মাথায় এফজিএল মেরে দিয়েছে ভাই, মানে ভাই বারবার এফজিএল মারতেছে, বারবার আমার মাথায় মারতেছে ভাই, কেন যে ভাই আমার টিমমেট গুলো আমার এনিমির কাজ করতেছে। যদি ভাই টিমমেটের এফজিএল এ ড্যামেজ দিত তাহলে গাইস এতক্ষণে আমার অস্তিত্ব মিটে যেত ভাই, কারণ আমি অলরেডি দুইটা এফজিএল খাইছি। দেখো গাইস আর একটা এফজিএল আমার মাথায় মেরে দিছে ভাই, তিনটে এফজিএল আমার টিমমেট আমার মাথায় মেরে দিছে ভাই। তোমরা এখানে থাকো, আমি এখান থেকে চলে যাবো ভাই, বারবার এফজিএল মারতেছে ভাই, এটা কোনো কথা। তারপরেও যেহেতু আমরা এখানে জোন পাইছিলাম সেহেতু হালকা পাতলা এখানে হোল্ড মারি, আর দেখি তখনই জোনের ভিতর থেকে কে জানি ভাই আমার টোকাই দিতেছে, মানে ভাই ওর জোনে ঢোকারই পালা নাই, ওই আমারে মারতেছে। তো যাই হোক আমি সামনের দিকে যা দেখি ভাই এখানে তো দুই তিনটা ফাইট লাগছে, এখন আর কি আর করা ভাই। দেখো এখানে একটা প্লেয়ার আসলো, মানে প্যাকের ভিতরে করে মেডকিট মারতেছে, এখানে গাইস ওইও প্যাক ভাঙতেছে, আমিও প্যাক ভাঙতেছি। লাস্ট পর্যন্ত কিন্তু আমি এখানে টু শটার দিয়ে ওটা ডাউন করে দিছি। আর তারপরে এডব্লিউএম দিয়ে হেড মেরে কিন্তু এখানে কনফার্ম করে দেখি যে ভাই এখানে একটা এম ফাইভ নাইন জিরো আছে, এম ফাইভ নাইন জিরো লোভে কিন্তু এখানে বসছিলাম, আমার এইচপির অবস্থা খারাপ, মহিব ভাই কিন্তু আমার ক্যাসি দিয়ে একবারে ফুল হেল্প করে দিছে। এই পর্যন্ত তো সবকিছু ঠিকঠাকই ছিল গাইস। তারপরে দেখো গাইস আমরা এখানে একটা সুন্দর পজিশন পাইছিলাম, আর আমাদের মরিচ দেখো ভাই পাকনামি করে সামনের দিকে গেছে ভাই, ওরে যদি ওখানে একা ছেড়ে দিতাম তাহলে গাইস ওই মরে যেত, যে কারণে আমি একটু পিছনের দিকে যাই। আর এই ফাঁকে কিন্তু ভাই পিছন দিয়ে প্লেয়ার এসে আমাদের জায়গাটা দখল করে নেয়, যদিও এখানে সামনের প্লেয়ারটা আমি মেরে দিছি, কিন্তু আমরা জায়গা কিন্তু আমাদের হারাই ফেলাইছি। আর ভাই পজিশন হারার মানে বুঝতেইছো ভাই, দেখো তিনজনে মিলে আমার পুরো রাশ মারতেছে, আমি তার সাথে কোনোভাবে একটা ফাঁকি দিয়ে চলে আসছি, কিন্তু গাইস দেখি সামনে আরো দুইটা, মানে ভাই এখানে তিনজন প্লেয়ার মিলে আমারে ডাউন করে দিল। আর ওইখানে মহিব ভাই একা বেঁচে ছিল, মহিব ভাইয়েরও কিন্তু স্নাইপার প্লেয়ারটা মেরে দিছে, সরি স্নাইপার না ম্যাক্স সেভেন দিয়ে মেরে দিছে।
এটা কোনো কথা?
আরে ভাই এটাই কথা, মহিব ভাই যেখানে আছে সেখানে তো জেতার কোনো চান্সই নাই। তো যাই হোক থার্ড ম্যাচে কিন্তু আমরা এখানে নামছি কালাহারিতে স্টোন রিজার, নেমে কিন্তু অক পাওয়া যায়। এখানে একটা প্লেয়ার আমি হেডশট মেরে দিছি, আর গাইস ওই কিন্তু মনে করো যে ওখানে গ্লোয়াল ডুলার মেরে দিছে, এখন ওইটারে মারা লাগবে। দেখো ভাই শান্তি মতো মেডকিট মারতেছে। তারপরে কিছুক্ষণ আমরা ওইখানে হোল্ড করি, আর নিচের দিকে দেখি যে ফাইট চলতেছে। আমি গাইস এখানে এসে একটা স্কিল ব্লকার মেরে দিছি, একটা প্লেয়ারের কিন্তু স্কিল ব্লক খাইছে, যে কারণে আমি একটা রাশ দিয়ে মনে করো যে এই প্লেয়ারটার ওটা ডাউন করে দিছি, কিন্তু গাইস পিছের থেকে আরেকটা প্লেয়ার এসে আমার মেরে দেয়, আর এখানে আমার ব্যাকআপ দেওয়ার মতো আমার টিমমেটই নাই।
আরে।
তারপরে ওইখানে আমি মরার পরে আমার টিমমেটে কিন্তু সবগুলা কিল উঠায় নেয়, আর ওই টিমটারে কিন্তু ওয়াইপ আউট করে দেয়। যাই হোক সেটা বড় কথা নয় গাইস, তারপরেও কিন্তু আমরা বেঁচে থাকি। আর এখনো গাইস দেখো আমাদের জিরো কিল, মানে গাইস আমাদের টিমমেটে আমার সব কিল চুরি করে নিচ্ছে ভাই। মাঝখানে অনেকগুলো ফাইট করছে আমি ভাই, সব কিল চুরি হয়ে গেছে, আমি কিল পাই নাই, যে কারণে দেখাই নাই। তো যাই হোক তারপরে সামনে একটা প্লেয়ার আছে, দেখা যাক এই কিলটা আমি পাই নাকি। গাইস দেখো ভাই বলতে না বলতে এই কিলটাও কিন্তু আমার টিমমেটে নিয়ে নিছে, মানে ভাই কপালটাই খারাপ ভাই। এই ম্যাচটাতে আমার কোনো কিলই নাই, জিরো কিল। আর এখন লাস্ট মানে তিনটা প্লেয়ার বাচ্চা আছে, আমরা কিন্তু চারজন বাচ্চা আছি। আর এখন দেখো ভাই তিনটা প্লেয়ার তিনটাই ঘরের ভিতরে একই স্কোয়াডের বসে আছে ভাই, কি আর করা। দেখো গাইস, না সরি একই স্কোয়াডের ছিল না, একটা টিমের কিন্তু আমার টিমমেটে ওয়াইপ আউট করে দিয়েছে। মানে গাইস এখন লাস্ট দুইটা প্লেয়ার কিন্তু একই টিমের আছে। আর এখন যদি আমি কিলটা উঠাই নিতে না পারি ভাই, তাহলে আমি আর এই ম্যাচে কিলই পাবো না। তো যাই হোক উপরে কিন্তু একটা শট দিছে, কিন্তু গাইস দেখো পিছের থেকে আর একটা মারে, এই প্লেয়ারটারে আগে মারা লাগবে, এই ব্যাটারে না মারলে আমি মনে করছি এখানে মরমো। কিন্তু গাইস দেখো আমার টিমমেটে কিন্তু এখানে পিছন থেকে মেরে দিছে, আর ওইখানে রাজ দিয়ে কিন্তু আমাদের মহিব ভাই ডাউন হয়ে গেছে। মানে গাইস লাস্ট একটা প্লেয়ার হাতে মহিব ভাই ডাউন হয়ে গেছে, এটাই সুযোগ ভাই কিলটা উঠাই নেওয়ার। আর গাইস দেখো এম ফাইভ নাইন জিরোতে গুতাতে গুতাতে কিন্তু কিলটা আমি পেয়ে গেছি। তো এই ছিল আজকে ভিডিও। আর এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখছো সকলকে ধন্যবাদ। আর ভিডিওটা লাইক না দিলে এখনই একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ফেস্টিভ ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ গাইস।